হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ইউনিক স্পার্ক। এখানে মূলত আসার কারণটা হচ্ছে আমরা একটা হেলমেট নিব। তো আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে দোকানে মোনা ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই মূলত আমি আসছি আপনার দোকানে একটা হেলমেট নেওয়ার জন্য, মানে আমি মডিউলার টাইপের হেলমেট চাচ্ছিলাম।
মডিউলার মডিউলার নিলে স্টিল বাটনগুলো বেস্ট হবে।
আপনাকে একটা আমি অনলাইনে দেখিয়েছিলাম ভাই, এরকম যদি একটু আমাকে দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছিলেন এই প্রোডাক্টটা আপনি দেখিয়েছিলেন। এই
মোটামুটি ভালোই, এরকমই আমার পছন্দ।
হ্যাঁ, এগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন, এগুলো ভালো সিটির জন্য একদম বেস্ট।
এটার সাথে আর কি কি আছে ভাই?
এটার সাথে একটা ভাইজার ফ্রি আছে ব্ল্যাক কালারের, তো এটা আপনার একটা প্লাস পয়েন্ট হয়ে গেল। যদি ভাইজারটা নষ্ট হয়ে যায় এক্সট্রা ভাইজার পারচেজ করা লাগছে না, যেটা আছে ওইটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালোই।
জি।
আহ, এই বাদে কি আর অন্য কোনো হেলমেট?
এই বাদে আপনি যদি মডিউলার নিতে চান তাহলে এটা টপার আছে, এটা স্টুটসের টপার, এটাও কিন্তু মডিউলার। হ্যাঁ, বাট এটা চেয়ে এটা একটু ভালো, কারণ বলবো ওটার সাথে একটা গ্লাস ফ্রি আছে, এটাতে গ্লাস কোনো ফ্রি নাই। আর এটা অনেক হেভি একটা হেলমেট, জোস। আর এই জায়গাতে কিন্তু একটা ভিতরে সুইচ দেওয়া আছে, যেটা কারণ ইনার গ্লাসও আছে ভিতরে, ইনার গ্লাসও বেরিয়ে যাবে, সমস্যা নেই। এটা অনেক ভালো।
আচ্ছা, এটাতে ওই সুইচটা নয় না?
না, এটা সুইচ না, এটা হাত দিয়ে। আমার মনে হয় হাত দিয়ে বেস্ট হয়, কারণ সুইচটা দিয়ে করতে একটু বিরক্তকর লাগে, হাত দিয়ে শর্ট করে না হলে হ্যাঁ অনেক ভালো হয়।
রাইট, আমি একটু উপরে ট্রায়াল দিই।
পরে দেখেন আয়না আছে, দেখেন
ভিউয়ার্স আপনারাই বলেন হেলমেটটা কেমন লাগছে আমাকে।
বুঝতে ভালো। কি লাগবে,
এই হচ্ছে হেলমেট,
কি কি লাগাতে এসেছিল আসলে তো ব্যাটারি গুলো।
একটু মডিউলার টাইপের। এর আগে আমি অনেক ধরনের হেলমেট ইউজ করেছি, তো এবার চাচ্ছিলাম যে একটু মডিউলার টাইপের, মানে যেটা আমি খুলতে খোলামেলা করতে পারবো। অনেক সময় হয় কি, মনে হয় যে একটু খোলামেলা হলে ভালো হতো, তখন আমি খুলে দিলাম, আবার পছন্দ মতো আবার লাগিয়েও নিতে পারবো। ভিউয়ার্স সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই হেলমেটটা কেমন লাগছে। ভিউয়ার্স যারা যাদের বাইক রিলেটেড ইস্যু আছে এবং যাদের বাইকের অ্যাক্সেসরিজ প্রয়োজন, তারা নির্দ্বিধায় ইউনিক স্পার্কে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আমি কিছু অ্যাক্সেসরিজ দেখাবো মোনা ভাইয়ের মাধ্যমে। ভাই একটু যদি একটা একটা করে যদি অ্যাক্সেসরিজ।
আচ্ছা, এক সাইড থেকে দেখাই।
জি
তো এগুলো হচ্ছে অকটেন বুস্টার। হ্যাঁ, এগুলো দিলে আপনার বাইকের মাইলেজ বাড়ে, তারপরে জ্বালানি ক্ষমতা বাড়ে আপনার তেলের, মানে অনেক ভালো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দাও তেলের মানে ট্যাঙ্কির পক্ষেও ভালো।
জি
এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন স্প্রিং আইটেম আছে, রবার আইটেম আছে, এই জাতীয় স্পার্ক প্লাগ কালেকশন আছে। আমাকে সব ব্র্যান্ডের, মানে বাংলাদেশে যতগুলো বাইক আছে সব বাইকের স্পার্ক প্লাগ অরিজিনাল, আর কোনো কপি বা মানে চায়না স্পার্ক প্লাগ রাখি না, সবগুলো অরিজিনাল অথেন্টিক আছে।
জি জি
এর পাশাপাশি রবার কিছু আইটেম আছে, অনেক ছোট ছোট জিনিস কিন্তু। হ্যাঁ, বাইকে ধরেন এগুলো হচ্ছে নামের রবার, হ্যাঁ এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। হ্যাঁ, সব জায়গাতে অ্যাভেলেবল থাকে না, এগুলো সবাই রাখেও না, সব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় কোথায় পাবে।
জি এগুলো পাওয়া যায়, সবাই রাখেও না এগুলো,
তো আমাদের কাছে এগুলো সব অ্যাভেলেবল আছে।
অনেক সময় এগুলো বানিয়ে নিতে হয় সার্ভিস সেন্টারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কিছু গ্লাভস এর কালেকশন আছে, যেহেতু শীত এখন আসেনি তাই আমরা ওপেন করে রাখিনি, সব প্যাকেটে আছে।
শীত শীত আসছে, শীতের ভিতরে গ্লাভস গুলো খুব কার্যকরী।
হ্যাঁ, আর সব প্যাকেটে আছে, ওপেন করা হয়নি, শীতে শীতের সময় ওপেন করবো, কারণ এখন ধুলা তো রোড সাইড দোকান যেহেতু।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে বিভিন্ন এক্সেসরি আছে, সিরামিক ব্রেক প্যাড, ব্রেক প্যাড গুলো আছে, এগুলো হচ্ছে সিরামিক ব্রেক প্যাড। হ্যাঁ ভাইয়া, এগুলো এগুলো হচ্ছে নয়শো করে অফার, প্রায় অফার করে দিব, সমস্যা নাই।
এগুলো কেমন প্রাইস? এগুলো যে কোনো বাইকে তো ইনস্টল করা।
হ্যাঁ, সব বাইকের জন্য আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাংলাদেশে যতগুলো বাইক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ব্লুটুথ। অর্কার প্রোডাক্ট গুলো বর্তমান সময় অনেক ভালো হচ্ছে, কম দামে মানে মানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ওরা মানে লঞ্চ করছে, যার যার কারণে হচ্ছে এটা কি মানে বাইকারদের জন্য আর কি।
আচ্ছা, এটার এটার কাজ কি যদি একটু বলতেন, আমি নিজেও জানি না।
হ্যাঁ, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আপনার হেলমেটের সাথে অ্যাটাচ হয়ে যাবে, ব্লুটুথ প্লাস কানেক্টর। হ্যাঁ, আপনি যখন লং ডিস্টেন্সে কারো ট্যুর হিসাবে প্ল্যান করবেন, বেশ কয়েকজন টিমমেট থাকবে আপনাদের, তখন আপনারা মানে গল্প করতে করতে যেতে পারবেন।
জি জি,
আপনার হেলমেটের মধ্যে সব ফাংশনাল অ্যাটাচ থাকবে, আপনি কথা বলছেন, আরেকটা আপনার রাইডার শুনতে পাচ্ছে, ওই যা কথা বলছে আপনি শুনতে পাচ্ছেন।
মানে ওয়্যারলেস টাইপের কার্যকরী।
হ্যাঁ হ্যাঁ, এটা এক দুই কিলোমিটারের মধ্যে আপনি ফ্রি কানেক্টিভিটি পাবেন। তো এটা হচ্ছে বাইশশো টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, ওখান থেকে আমি যতটুকু পারি আমার সাধ্য মতো আমি কমে দেওয়ার চেষ্টা করবো, যাতে মানুষ একবার এসে যাতে ঘুরে না যেতে হয়।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যারা এগুলো নিতে চান অবশ্যই আমার পেজের কথা বলবেন মোনা ভাইকে, স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপরে ভাই আমি এখানে কিছু মোটর লক দেখতে পাচ্ছি।
অবশ্যই। হ্যাঁ, আমরা আমরা কিন্তু টেসলকের মানে কি বলতো, আমরা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, এই যাতে টেসলকের সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
ঘোষটা আমাদের কাছে, ঘোষটা আনফরচুনেটলি আজকে শেষ হয়ে গেছে, দুই পিস ছিল শেষ হয়ে গেছে। তো কম্বোটা আমাদের কাছে আছে, কম্বোতে কিন্তু অফার চলছে, এটা রেগুলার চলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে, কিন্তু এখন পাঁচ হাজার দুশো টাকা করে অফার প্রাইস হয়েছে। হ্যাঁ, এই কিন্তু এই মাস পর্যন্ত থাকবে, আর এই মাস তিরিশ তারিখ পার হয়ে গেলে আর থাকবে না।
আচ্ছা, এটা কি যে কোনো সিমে ইউজ করা যায় নাকি
এটা আসলে যে কোনো সিম ইউজ করা যায়, কিন্তু জিপি সিমটাতে একটু ভালো আপনি পারফরমেন্সটা ভোগ করতে পারবেন।
এটা কি মান্থলি কোনো চার্জ?
না না, কোনো চার্জ নাই। আর এই যে তার একটা প্লাস পয়েন্ট কি হচ্ছে জানেন, এই যাতে দেখেন ব্যাটারি কনজিউম, হ্যাঁ জিরো পার্সেন্ট, মানে এই যাতে কোনো ব্যাটারি আপনার কোনো সমস্যা করবে না এটা ইউজ করলে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এটার একটা প্লাস পয়েন্ট। আর এর পাশাপাশি যারা এমনি অ্যালার্ম লক চান, ওটাও আছে আমাদের কাছে, হুন্ডাইতে অ্যালার্ম লক, এগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। আসলে আমরা চেষ্টা করি বাইক রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো একটু একটু করে রাখার জন্য, যাতে কেউ এসে যেন ঘুরে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো সব ধরনের প্রোডাক্টই আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এরপরে কিছু ডিস্ক লক এখানে আছে,
ডিস্ক লক একটা মজার বিষয়টা হচ্ছে আমার কাছে ডিস্ক লক মাত্র তিনশো টাকা থেকে শুরু, একটা তিনশো টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
এগুলো কেমন হবে আসলে?
হ্যাঁ, এগুলো আসলে যারা একটু ছোটখাটো বাইক ব্যবহার করে, একটু সাধ্যে একটু মানে একটু টাকা পয়সার সমস্যা, তারা আর কি এগুলো ইউজ করছে। আর অনেকে কি করে দুই তিনটা করে নিয়ে নেয়, হ্যাঁ, সামনে দুইটা পিছে দুইটা।
পিছনে দুইটা অনেক লাগায়। তা আমার মতে সেগুলো না নিয়ে একটা ভালো মানের ডিস্ক লক ইউজ করা অনেক বেটার।
হুম, হ্যাঁ, এটা আমাদের কাছে কোবিক্স এর প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে মানে ভালো একটি প্রোডাক্ট কোবিক্স এর। আর এগুলো হচ্ছে আপনার stainless steel, acid proof, water proof, anti drill. হ্যাঁ, অনেক ভালো হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে এগুলো ছাব্বিশশো পঞ্চাশ, ওখান থেকে আমি যতটুকু পারি ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা আমি একটা আমি একটা নিব অবশ্য।
আসলে অফিসিয়াল
এডি
আসলে অফিসিয়াল প্রাইসটা বলতে হয়, আমি যদি প্রথমে ডিসকাউন্ট করে দিই না, তাহলে আসলে কাস্টমার ভাবে যে না আসলে।
না, তা তো অবশ্যই কাস্টমার দোকানে আসবে, জানবে, আগে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে হচ্ছে যে ভাইয়ের সাথে দাম নিয়ে অবশ্যই কোনো বাঁধবে না যদি আমার পেজের কথা বলে।
হ্যাঁ, আর আমি হুম, আমি আসলে চেষ্টা করি দামের বিষয়টা, আমি বললাম আপনি রাজশাহী ঘুরে আসেন, তারপর আমরা এখানে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এই পাশে বিভিন্ন গ্রিপের কালেকশন আছে, তো হায়ার উসার গ্রিপ আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গ্রিপ কিন্তু, হ্যাঁ অনেক দাম এগুলো, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো যে কোনো বাইকে ইনস্টল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব বাইকের জন্য।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আমাদের সেফটি গিয়ার আছে, সবকিছুই আছে আপাতত, আপাতত আমাদের কাছে।
আচ্ছা, সেফটি গিয়ারের আসলে এগুলোর প্রাইস সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না, যদি একটু আমার ভিউয়ার্সদেরকে ধারণা দিয়ে দিতেন।
যেটা প্রো বাই প্রো এক্স আর প্রো বাইকের যেটা আছে সেগুলোর দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, হাতে পায়ে দুইটা সেট। হ্যাঁ, আর এরা হচ্ছে ভেমার, ভেমার একটা দাম হচ্ছে হচ্ছে সতেরোশো টাকা করে।
এটা কম্বো একসাথে নিতে গেলে কেমন প্রাইস আসবে?
এই তো এগারোশো পঞ্চাশ কম্বো, হাতে দু হাতে দুই পায়ের।
দুই হাতের আর দুই পায়ের মিলে এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে বিভিন্ন লুকিং গ্লাসের কালেকশন আছে কিছু, লুকিং গ্লাস, বিভিন্ন বাম্পার কালেকশন, বিভিন্ন ফগ লাইট। আমাদের কাছে স্টিল বার থেকে শুরু করে মোটো কেয়ারের জেড ওয়াট পর্যন্ত সব ধরনের আছে। আমাদের কাছে ফগ লাইট শুরু হয়েছে মাত্র তিনশো টাকা থেকে, তিনশো টাকাতে সর্বোচ্চ চার হাজার টাকা দামের ফগ লাইট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
কফন আছে, মানে যা প্রয়োজন বাইকের, হ্যাঁ সবকিছু আছে।
আচ্ছা, মোটো কেয়ারের হর্ন আমরা দেখতে পাচ্ছি, পপ হর্ন, এটা আমিও ইউজ করি।
হ্যাঁ,
এখন বর্তমান প্রাইসটা কত?
বর্তমান প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওয়ারেন্টি এক বছরের ওয়ারেন্টি।
বারোশো পঞ্চাশ। ওয়ারেন্টি এক বছরের।
জি, তাও আমি এখান থেকে যতটুকু পারি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি, মানে আমার সাধ্য মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এ পাশে কিছু ইঞ্জিন অয়েল কালেকশন আছে। আমি মনে করি মানে আমার এখানে যেরকম ইঞ্জিন অয়েল কালেকশন আছে, রাজশাহীতে মনে হয় এরকম ইঞ্জিন অয়েল কালেকশন কার কাছেও নাই। হ্যাঁ,
না আসলে ভাই আপনার কাছে অনেক বেশি কালেকশন আছে। জি ভাই।
আমি আরো রাখতে চেয়েছিলাম প্রিমিয়াম গুলো কিছু, কিন্তু প্রিমিয়াম গুলো হয়টা কি মানুষের একটু আগ্রহ কম প্রিমিয়ামের দিকে। হ্যাঁ, মানুষের একটা বাইক আসলে আমরা যেরকম যত্ন নিই না, আমি আপনি যেভাবে যত্ন নিই, আসলে অনেকে এভাবে যত্ন নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, যত্ন নিতে চায় না,
হ্যাঁ, তো কাস্টমারকে বলি একটু প্রিমিয়ামের দিকে ঝুঁকায়, কিন্তু ভাই একটা আমার কাছে এসে সবচেয়ে বলে ভাই সবচেয়ে কম দামের কোনটা ওটা দেন
ওইটা দিন। তারপরে এখানে আমরা ভাইরাল কিছু ইঞ্জিন গার্ড দেখতে পাচ্ছি।
প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এসব ইঞ্জিন গার্ড কিন্তু সব জায়গাতে পাবেন না আর কি। হ্যাঁ, আর আমরা আর আরেকটা মজার ব্যাপারটি হচ্ছে এই ইঞ্জিন গার্ড একটা বড় ভাই আমাদের কাছে কিনতে এসেছিল, দাম শুনে অবাক হয়ে গেছে।
না, এগুলো সব জায়গায় দেখা যায় না সচরাচর।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকাতে আমরা দিচ্ছি ইঞ্জিন গার্ড, আর অন্যান্য জায়গাতে বারোশো তেরোশো চোদ্দশো ইভেন দুই হাজারও টাকা চাইছে।
চোদ্দশো। আচ্ছা, আমার ভিউয়ার্সরা যদি কেউ দূর থেকে আসে এবং যদি এগুলো পারচেস করার পরে তার বাইকে ইনস্টল করতে চায়, সেই সেই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনস্টল করার কোনো প্যারা নাই। হ্যাঁ, এটা হচ্ছে রেডি টু ইউজ। হ্যাঁ, দুই সাইডে ক্লাম আছে, ক্লাম দিয়ে, আর ক্লাম একটু পাতলা থাকে অরিজিনাল যেটা থাকে, আমি সবাইকে যখন ইনস্টল করে তখন আমি রেফার করে দিই যে যাতে পাতলা ক্লাম আছে, শক্ত হবে না। আপনি যদি চান তাহলে একটু মোটা ক্লাম বানিয়ে নিতে পারেন। আমাদের পাশে লেদের দোকান আছে, কলিং এর দোকান আছে, আমাদের সাথেই সব। হ্যাঁ, আমরা নিজস্ব ভাবে করে দিই, ওটার জন্য একটা এক্সট্রা এক দুশো চার্জ দিতে হয়, জাস্ট এটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আচ্ছা আচ্ছা, টেকনিশিয়ান তো আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা কিন্তু কপি কোনো ইঞ্জিন অয়েল রাখি না, হ্যাঁ, যা আছে অরিজিনাল। আমার কাছে দু টাকা লাভ হবে তা হলো একটা বাইকের ক্ষেত্রে একটা বাইক, হ্যাঁ কথাটা গুরুত্বপূর্ণ আমি জানি আসলে, হ্যাঁ একটা যদি কপি ইঞ্জিন অয়েল দিয়ে সে যদি এখন ব্যবহার করে যদি বলে যে ভাই আমার তো বাইকটা কি হয়ে গেল, ইঞ্জিনের সমস্যা দিচ্ছে, তাহলে তো সত্যি দুঃখজনক বিষয়।
জি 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 আচ্ছা, তারপরে ভাই এদিকে কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, এই পাশে আরো আমাদের কাছে স্টিকার কিছু কালেকশন আছে, ভালো ভালো স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন আগে একটা জিপিএক্স ডেমনের একটা প্রজেক্ট করলাম, আপনারা
সম্ভবত এটা দিয়ে মনে হয় আমি আপনার পেজে দেখেছি এটা।
এইটা দিয়ে, আচ্ছা হ্যাঁ
ও সরি, এটা এটা আসলে অনেক গর্জিয়াস। যে কোনো বাইকের ট্যাঙ্কিতে বা পুরো বডি যদি স্টিকার করা হয় এটা দিয়ে, বাইকটা আসলে দেখতে জোস লাগে এবং ইউনিক লাগে।
হুম জি আসলে
ইউনিক স্পার্কে আসবেন, আপনার বাইককে টোটালি ইউনিক করে দেওয়া হবে, যা আর অন্য কারোর সাথে মিলবে না ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
তারপরে ওইদিকে কিছু কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে ভিডিওটা সংক্ষেপে করে আমরা শেষ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এই পাশে কিছু হেলমেট আছে। হেলমেট প্রাইস কিছু বললাম না, কারণ আমার মনে হয় ভাই যেহেতু আমাদের কাছে হেলমেট পারচেজ করছে, তার মানে আমাদের কাছে বেস্ট প্রাইস পাচ্ছে, এর জন্য আমাদের কাছ থেকে নিচ্ছে।
জি জি অবশ্যই, পুরো রাজশাহী থেকে আমি আমার ভিউয়ার্সদেরকে এতটুকু বলতে চাই যে আমি পুরো রাজশাহী শহর আমি নিজেই যাচাই বাছাই করে দিয়েছি, দেখেছি। অন্যান্য জায়গায় যদি দশ টাকা নেয় যে কোনো পার্টসের ক্ষেত্রে, শুধু হেলমেট না, অন্যান্য পার্টসের ক্ষেত্রেও অন্যান্য জায়গায় যদি দশ টাকা রাখে, তো মোনা ভাই আমার আমরা আসলে আমাদের কাছে ষাট টাকা সাড়ে ছয় টাকা এরকম রাখার চেষ্টা করে, মানে যেটা না নিলেই না, শুধুমাত্র সেটাই নাই।
জি জি হ্যাঁ, এই পাশে কিছু পার্টস এর কালেকশন আছে, এগুলো হচ্ছে এয়ার ফিল্টার, এইচ কে কিছু প্রোডাক্ট আছে।
তো আমরা আরেকটু এখানে যদি কিছু কালেকশন দেখাই।
আসলে বর্তমান সময় হচ্ছে এটা কি, মানে অনেকে যারা অফিসে কাজ করে বা কোম্পানির গাড়ি, তারা অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করতে চায় না আসলে, ভাই একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট দেন, তো তাদেরকে আমরা এইচ কে প্রোডাক্টটা সাজেস্ট করি, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো।
জি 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 আচ্ছা আচ্ছা
এই পাশে কিছু ডেকোরেশন আইটেম আছে, ইন্ডিকেটর থেকে গ্লাস পলিশ সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা
এই পাশে কিছু কালেকশন আছে, মানে সব একটা একটা বলতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ টাইম লেগে যাবে আসলে, অ্যাক্সেসরিজ এত কিছু দেখানোর বিষয়ও না। তারপরে শুধুমাত্র আপনাদেরকে একটা জিনিসের জন্য এত কিছু দেখানো, যে আপনারা যদি বাইক রিলেটেড যে কোনো ধরনের পার্টস নিতে যদি চান স্বল্প মূল্যে, তাহলে নির্দ্বিধায় আপনারা ইউনিক স্পার্ক কোর্ট স্টেশন এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি একটু ভাইয়ের কাছ থেকে এক্সাক্ট লোকেশনটা আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি।
আচ্ছা, আসলে আমাকে লোকেশনের জন্য অনেকে ফোন করে, আসলে আমাদের লোকেশন এক্সাক্ট যেটা লোকেশন সেটা হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন মোড়। কোর্ট স্টেশন মোড় থেকে যে সিটি বাসের যে রোডটি আছে, কোর্ট স্টেশন থেকে দু মিনিট মানে সামনে এসে, হ্যাঁ মানে কি বলবো এক্সাক্ট লোকেশনটা যদি বলি তাহলে চায়ের দোকানগুলো আছে না, চায়ের দোকানগুলো অপোজিটে।
জি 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 অপোজিটে, একদম ঠিক কোর্ট স্টেশন থেকে একটু পিছনের দিকে আসলেই, অথবা কোর্ট স্টেশন থেকে রেল গেটের দিকে যাওয়ার মুখেই আপনারা হচ্ছে যে এই দোকানটি পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ দোকানটা পাবো। আচ্ছা, আমাকে ফোন করলেই হবে আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা দূর থেকে আসবেন তারা ইউনিক স্পার্কের পেজও ভিজিট করতে পারেন, সেখানে সব ধরনের ডিটেলস দেওয়া আছে এবং সবসময় অ্যাক্টিভ থাকে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ
তো আপনারা যে কোনো সময় নক দিলেও ভাইয়াকে পেয়ে যাবেন।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।